কাঁঠাল কিনে আনিস, কাঁঠাল। তোর কাকি কাঁঠাল খাবে। হ্যাঁ, দেখুন আসে। বউ, ও বউ,
কে কে?
ও দরজা খুলো, দেখো।
ও তুমি
হ্যাঁ,
আমার জন্য লিপস্টিকের সেন্ট আনছো?
আসো ঘরে আসো, দেখো কি সুন্দর জিনিস আনছি গো আজকে।
ইরি বাবারি, দাও তাড়াতাড়ি দাও লিপস্টিক আর সেন্ট, আমি রথের মেলা যাবো ঘুরতে। দাও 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 তাড়াতাড়ি
ঘরে চলো ঘরে, কি সুন্দর জিনিস আনছি গো, ঘরে আসো ঘরে।
তাড়াতাড়ি দাও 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 তাড়াতাড়ি সেন্ট আর লিপস্টিকটা দাও না, দাও না। কি
এটার আঠা দিয়ে তোমার ঠোঁটে লাগিয়ে থাকবে, আর এটা সেম তোমার গায়ে লাগিয়ে থাকবে।
তোমাকে আমি বলছি না যে তুমি লিপস্টিক আর সেন্ট আনবা, তুমি কাঁঠাল আনছো কিসের জন্য?
কাঁঠালের আঠা লাগলে ছাড়ে না।
হে ভগবান, আমি কাঁঠাল আনতে বলি নাই তো, আমি বলছি সেন্ট আর লিপস্টিক। আমার লিপস্টিক আর সেন্ট আনতে নেই, কাঁঠাল নিয়ে আসছে। তোর কাঁঠাল, তোর কাঁঠাল, তোর কাঁঠাল। দাঁড়া, তোকে আজকে আমি মজা দেখাবো। তুই কাঁঠাল কিসের জন্য আনছিস? আমি বলছি না,
কাঁঠালটা কি সুন্দর, তোমার মতন কাঁঠাল আনছি।
আমি এইবার তোকে মজাটা দেখাবো, দাঁড়া। এই কাঁঠালটা আমি এখন কাটবো, কাইটে আঠাটা বের করে তোর ঠোঁটের মধ্যে লাগাবো। আর এইটার গন্ধ, কি গন্ধ রে, কি গন্ধ, এই গন্ধে আমার বমি পাচ্ছে।
কি সুন্দর কাঁঠাল, আমি তোমার মতন সুন্দর কাঁঠাল নিয়ে আসছি।
এই কাঁঠালটা আমি এখন কাটবো, কাইটে এখন তোর তোর ঠোঁটের মধ্যে আমি কাঁঠাল দিয়ে ফেভিকুইকের মতো লাগাই দিব। আর আর সেন্ট সেন্ট সেন্ট, কি গন্ধ! এই গন্ধ তোর শরীরে লাগা, আমার এটা প্রয়োজন নাই। তোর মজাটা তো আমি এখনই দেখাবো, দাঁড়া। চলো।
এইটা দিয়ে ঠিক একদম।
দাঁড়াও দাঁড়াও।
আমি আজকে মজাটা দেখাবো। এই কাঁঠালটা কাটবো আর এই আঠাটা দিয়ে তারপর মজাটা দেখাবো এখন।
এই কাঁঠালটা কাটবো, এই আটাটা দিয়ে তারপরে মাথা দেবো।
কাটে না তো। এই তুই কি এটা লোহার কাঁঠাল আনছিস? এ কাটে না? হ্যাঁ, এটা কিসের কাঁঠাল আনছিস? এই কাঁঠাল আমি খাবো না, এই কাঁঠাল আমি রান্নাও করব না। এই কাঁঠাল তুই খাবি, আর তোর বাপকে খাওয়াবি, আর তোর মাকে খাওয়াবি, আর তোর 14 গোষ্ঠীকে খাওয়াবি, বুঝলি?
আজকে এটা দিয়ে মজা দেখাবো। আজকে এই কথাটা আজকে কাটে দেখাবো মজা।
কাঁঠাল
হুম, চলো। দাঁড়াও।
যা, কাঁঠালও গেছে, কাঁঠালের যা, কাঁঠালের সাথে সাথে জঞ্জালও ফেলে দিছি। যা, বাঁচলাম বাঁচলাম এবার আমি। কাঁঠালের সাথে কাঁঠালের আঠাও ফেলে দিছি, জঞ্জালও ফেলে দিছি। যা যা, আজকে বউ খুব আদর করবে। আজকে আম নিয়ে এসি, আম। শোনাবো, দেখো তোমার জন্য কি নিয়ে আইছি।
আম কাঁঠালটা কই?
কাঁঠাল ফেলাই দিছি, কাঁঠালের আঠাও ফেলাই দিছি, জঞ্জাল শেষ,
কেন এখন কাঁঠাল নিয়ে আসো, আমি এখন কাঁঠাল খাবো।
জঞ্জাল শেষ।
কাঁঠালটা কই?
কাঁঠাল ফেলে দিছি কুয়াতে,
কেন আমি তোমাকে বলছি কাঁঠালটা কুয়ার মধ্যে ফেলতে?
এদিকে কাঁঠাল ওই কুয়াতে
উঠায় নিয়ে আসো,
পিন্ডি করে দিছি, কাঁঠাল শেষ শেষ।
উঠায় নিয়ে আসো, উঠায় নিয়ে আসো, আনতে হবে।
হবে না, হবে না, হবে না, হবে না,
বলছি না, বলছি কাঁঠাল আনতে হবে, যাও নিয়ে আসো।
হবে না, হবে না বলছি না,
বলছি না নিয়ে আসো। তখন তো মজা দেখাইছি, এখন 100 ডবল আরো বেশি মজা দেখাবো।
হবে না।
যাও নিয়ে আসো কাঁঠাল।
আম নিয়ে আসছি, আম খাও।
খাবো না, খাবো না আমি কাঁঠাল। ইস, হায় কি দুঃখ, বরটাকে আনতে বলি একটা, নিয়ে আসে আরেকটা।
তোমাকে এখন মজাটা দেখাবো, তোমাকে এখন মজাটা দেখাবো।
বলছি লিপস্টিক আর সেন্ট আনতে, নিয়ে আসে কাঁঠাল। কাঁঠাল ফেলে দিয়ে এখন আবার আম নিয়ে আসছে। ইস, কি আমার দুঃখের কপাল, আমার কি দুঃখের কপাল।